নাটোরের লালপুরে ট্রাকের পেছনে ধাক্কায় সিএনজি অটোরিকশা চালক নাজিমুদ্দিন নিহত হয়েছে। আজ দুপুরে লালপুর ঈশ্বরদী সড়কের নবীনগর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত নাজিমুদ্দিন পাবনা জেলার সদরের জোতকলসা গ্রামের জগলুল হোসেনের ছেলে। লালপুর থানার তসি নাসিম উদ্দিন আহমেদ জানান, দুপুরে পাবনার মালিগাছা থেকে সিএনজি অটোরিকশায় বৈদ্যুতিক মোটর নিয়ে লালপুরের তিলকপুর বাজারে যাচ্ছিলেন নাজিমুদ্দিন। দুপুর ২টার দিকে লালপুরের নবীনগর গ্রামে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে একটি মালবাহী ট্রাক, যার রেজিস্ট্রেশন নং ঢাকা মেট্রো ১৪-৯৭৯৮-এর পিছনে ঢুকে যায়। এতে ঘটনাস্থলেই সিএনজি চালক নাজিমুদ্দিন নিহত হন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে তার মরদেহ উদ্ধার করে। ট্রাকের চালক পলাতক রয়েছে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের।